বন্ধুরা, আমার ফোনের মাই ফাইলটা ওপেন করলাম, অর্থাৎ মেমোরিটা ওপেন করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন 128 জিবি মেমোরি আছে। 128 জিবির মধ্যে 104 জিবি আমি ইউজ করছি, অর্থাৎ ব্যবহার করছি। তো 128 থেকে 104 বাদ দিলে 24 জিবির মতো জায়গা খালি আছে। বন্ধুরা, অনেকে আপনারা যারা ফোন ব্যবহার করেন অনেকের ফোন দেখবেন অটোমেটিক ফোন মেমোরি জায়গা থাকে না। তো আপনি চাইলে কোনো কিছু ডিলিট না করেই আপনি এই ফোন মেমোরিটা কিন্তু খালি করতে পারবেন। আপনাদেরকে লাইভ সহ দেখাবো কিভাবে কোনো কিছু ডিলিট না করেই এই ফোন মেমোরি খালি করেন। তো এটা করার জন্য আপনাদের ফোনের সেটিং অপশনে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সেটিং, এই সেটিংয়ের মধ্যে ক্লিক করে দিলাম। সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাবাউট ডিভাইস অথবা কারো ফোনে মাই ডিভাইস থাকতে পারে। তো যেটাই থাকে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার এই ফোনের নাম দেখাবে এবং ডান পাশে দেখতে পাবেন স্টোরেজ লেখা আছে। তো আপনাদের ফোনে স্টোরেজ থাকলে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু সব কিছু দেখাচ্ছে। অ্যাপ 33.6 জিবি, শুধু অ্যাপই 33.6 জিবি জায়গা, এবং এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন 43.5 জিবি আছে। তো আমরা কোনো কিছু ডিলিট না করেই দেখেন জায়গা কতটুকু খালি করে ফেলি। তো এখান থেকে আমি কি করলাম, এখান থেকে সর্বপ্রথম ক্লিন আপ নামের যে একটু অপশন দেখতে পাচ্ছেন, ক্লিন আপের মধ্যে ক্লিক করব এবং এখান থেকে আবারও ক্লিনে ক্লিক করে দিচ্ছি। তো এরপর এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর অ্যাপের মধ্যে যাবেন। অ্যাপের মধ্যে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনারা প্রত্যেকটা অ্যাপের জায়গা আপনি দেখতে পাবেন। দেখেন ক্রোম ব্রাউজারে আছে 3.5 জিবির মতো। তো আপনারা কি করবেন, ক্রোম ব্রাউজার, ইউটিউব, Facebook এবং গুগল, এখান থেকে 7-8টা অ্যাপগুলো আপনারা এখান থেকে ক্লিয়ার করে দিবেন। এই ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে ম্যানেজ স্পেস নামের যে অপশন আছে এখানে ক্লিক করে দেবেন এবং এখান থেকে একদম নিচের দিকে ক্লিয়ার ডাটা, এখানে ক্লিয়ার ডাটা দিয়ে এখান থেকে ওকে করে দিবেন এবং এখান থেকে ক্লিয়ার কেজ আছে এখানে ক্লিক করে দিবেন। তো এখন যদি আমি ব্যাক করি, তো এরপর আপনারা আবার ইউটিউবে ঢুকবেন। ইউটিউবে ঢোকার পর ইউটিউব থেকে ক্লিয়ার ডাটা করে দিবেন। তো এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি। এখন আপনাদেরকে আবারও মাই ফাইলটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাই ফাইলটা ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে 95 জিবি চলে আসছে। আগে কিন্তু কত ছিল, 104 জিবি ছিল, আর এখন 95 জিবি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন 9 জিবির মতো খালি হয়ে গেছে। তো এভাবে কিন্তু আরও অনেকগুলো খালি করা যাবে। তো আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য 10 জিবি খালি করলাম। তো আপনারা প্রত্যেকটা অ্যাপ, যে অ্যাপগুলোতে এরকম বেশি জায়গা খেয়েছে, অ্যাপগুলো আপনারা ডাটা ক্লিয়ার করে দিয়ে আপনি কিন্তু ফোন মেমোরি কোনো কিছু ডিলিট না করে খালি করতে পারবেন। বন্ধুরা, আর একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, যারা Facebook এবং WhatsApp ইউজ করেন তারা এই ডাটা ক্লিয়ার করার সাথে সাথে কিন্তু ফেসবুকের আবার যখন আপনারা ওই অ্যাপের মধ্যে প্রবেশ করবেন আপনার ফেসবুকের পাসওয়ার্ড এবং নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। আর আপনি যদি WhatsApp ক্লিয়ার করেন তাহলে ডাটা ক্লিয়ার করেন তাহলে WhatsApp এ কিন্তু নাম্বার আবার নতুন করে দিতে হবে। এজন্য যারা Facebook ব্যবহার করেন তারা পাসওয়ার্ড না জানলে কিন্তু এই কাজটা করবেন না। ভিডিওটা দেখে বুঝতে কোথাও প্রবলেম হলে কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, এই চ্যানেলটিতে নিয়মিত মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।